যারা বলে, জানো কেন ডক্টরের কাছে এসেছি আমরা? আমি প্রেগনেন্ট, মা হব আমি। তোমাকে বিয়ে করলে কোনোদিন মা হতে পারতাম কিনা কে জানে, হয়তোবা সারা জীবন ভার্জিনই থাকতে হতো, মা হওয়া তো দূরের কথা। খোঁচা দিয়ে বলে শেষের কথাগুলো। তার মধ্যে আবার উদয়ের পুরুষত্ব নিয়ে কথা বলেছে। ভয়ঙ্কর রকমের রেগে যায় উদয়। যারা বলে, বিয়ে করেছো কতদিন হয়েছে, এখন অবধি একবারও? প্রহর ধমক দিয়ে বলে, এই মেয়ে এখান থেকে যেতে বলছি, কথা কানে যায় না? স্পেশালভাবে শোনাতে হবে নাকি? যারা বলে, তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমাকে তো বলছি না কিছু। তা বউকে এতদিনেও একটা চুমু খেতে পেরেছো নাকি সেটারও মুরদ হয়নি? চুমু খেতে হলেও তো বউয়ের কাছে যেতে হবে, সেই মুরদ তো নেই তোমার। চুমু খেতে হলেও বউকেই আসতে হবে তোমার কাছে। এত সময় পর এবার মুখ খোলে উদয়, দাঁতে দাঁত চেপে বলে, আমার মুরদ আছে কিনা সেটা জানতে হলে এক রাত আমার বাড়িতে গিয়ে আমার সাথে কাটিয়ে আসবেন, তাহলেই জানতে পারবেন আমার মুরদ কতটুকু। আর আপনার মতো পচা নর্দমাকে ছোঁয়া তো দূরের কথা, তাকাতেও রুচিতে বাধে আমার। এই লোকটা কিভাবে যে এতগুলো দিন ধরে আপনার মতো নষ্ট পচা দুর্গন্ধযুক্ত নর্দমার সাথে রাত কাটায়। যারা উদয়ের নাম বলে চিৎকার করে ওঠে। উদয় বলে, ওই নষ্ট মুখে আমার নাম নিয়ে আমার নামটা অপবিত্র করবেন না দয়া করে। এই লোক, আপনার নষ্ট ডাস্টবিনটাকে এখান থেকে নিয়ে যান তো। যারা বলে, তোমার সামনে উদয় আমাকে এসব বলছে, তুমি কিছু বলছো না কেন ইমন? ইমন রেগে তেড়ে আসে উদয়ের দিকে। তোর এত বড় সাহস, তুই আমার বেবিকে এসব বলিস? উদয় নিজের বাম পাটা তুলে ইমনের মেইন সুইচে কিক মারে। সাথে সাথেই ইমন চিৎকার করে নিচে বসে পড়ে। গেছে বোধহয় গলে। ইমনের অবস্থা দেখে এবার তেড়ে আসে যারা। উদয়ের কলার চেপে ধরবে তার আগেই উদয় নিজের ডান হাত তুলে সজোরে চর বসায় যারার গালে। এক চর খেয়েই যারা গিয়ে পড়ে ইমনের উপরে। রাগে সাপের মতো ফোঁস করছে উদয়। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে কি করে ফেলছে নিজেও জানে না। প্রহর হা করে ভাইয়ের ডান হাতের দিকে তাকিয়ে আছে। যে হাত তুলতেই হিমশিম খেতে হয় সে হাত দিয়েই এত জোরে চর মারল, এ তো মিরাক্কেল ঘটে গেল। নাদিয়া তাকিয়ে আছে যারা আর ইমনের দিকে। যারার ঠোঁটের কোণ ফেটে রক্ত বেরিয়ে এসেছে। আহারে, কত জোরে চর মেরেছে। নাদিয়া ঘাড় ঘুরিয়ে উদয়ের দিকে তাকায়। উদয়ের অবস্থা এমন যে এখন যদি উঠতে পারতো তাহলে দুজনের কি অবস্থা করতো নিজেও জানে না। উদয় বলে, হাঁটতে চলতে পারি না তাতেই তোদের দুজনের এ অবস্থা, যদি হাঁটতে চলতে পারতাম তাহলে তোদের দুজনের কি অবস্থা হতো কল্পনাও করতে পারবি না। ইতোমধ্যেই আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। ইমনের চিৎকার শুনে নার্স, ডক্টর, ওয়ার্ড বয়ও চলে এসেছে। তারা ভেবেছে হয়তো কোনো সিরিয়াস রোগী এসেছে। এক চিৎকার দিয়েই অজ্ঞান হয়ে গেছে ইমন। ওর উপরেই এখনো পড়ে আছে যারা। আশেপাশে সকলের দিকে তাকায় যারা। সোজা হয়ে বসে ন্যাকা কান্না কেঁদে বলে, আপনারা দেখলেন তো এই লোকটা আমার হাজবেন্ডকে কিভাবে মারলো? আমি একজন প্রেগনেন্ট মেয়ে, আমি প্রতিবাদ করতে গিয়েছি বলে আমাকেও চর মেরে ফেলে দিল বলেই কান্না করতে শুরু করে। যারার কথা শুনে অনেকেই তেড়ে আসে উদয়ের দিকে। নাদিয়া উদয়ের সামনে দাঁড়ায় ঢাল হয়ে, হাত উঁচু করে বলে, দাঁড়ান আপনারা, একজনের কথা শুনলে তো হবে না, আমাদের কথাও শুনতে হবে। একজন লোক বলে, কি বলবেন আপনারা, ওই লোকটা একটা প্রেগনেন্ট মেয়ের গায়ে কিভাবে হাত তুললো? নাদিয়া বলে, কেন তুলেছে সেটাও তো জানতে হবে নিশ্চয়ই। হসপিটালের ডক্টর, নার্স, ওয়ার্ড বয় সহ আয়ারাও অনেকেই উদয় প্রহরকে খুব ভালো করেই চেনেন। একজন মধ্যবয়স্ক ডক্টর উদয়কে সেভাবে চেনে না, কয়েকবার শুধু দেখেছে হসপিটালে। সে বলে, এটা হসপিটাল, মারামারি চিৎকার চেঁচামেচি করার জায়গা না, এসব করতে হলে বাইরে গিয়ে করুন, শুধু শুধু হসপিটালের পরিবেশ নষ্ট করবেন না, এখানে অনেক অসুস্থ মানুষ আছে, বাইরে গিয়ে ঝামেলা করুন আপনারা। একজন ডক্টর ভিড় ঠেলে এগিয়ে আসে উদয়ের কাছে। উদয় নাদিয়ার সামনে দাঁড়িয়ে বলে, এসব কি মিস্টার চৌধুরী, আপনি এত বড় মাপের একজন মানুষ হয়ে এসব করছেন? উদয় কিছু বলে না। পাশ থেকে প্রহর বলে, প্রথমে আমরা কিছু বলিও নি করিও নি, ওরাই এসে আমাদের সাথে ঝামেলা করছিল, বারবার চলে যেতে বললেও যায়নি, উল্টো ভাইকে আজে বাজে কথা বলছিল, আর ওই দুজনেই তো ভাইকে মারার জন্য আগে তেড়ে এসেছিল, তাই ভাই মেরেছে। যারা চেঁচিয়ে উঠে বলে, সব মিথ্যে কথা, ওরাই আমাদের ডেকে এনে অপমান করেছে, আবার মেরেছেও। পাশ থেকে একটা ছেলে বেরিয়ে আসে, যে কিনা প্রথম থেকেই ওদের সব কথা শুনেছে। ছেলেটা তার বৃদ্ধ বাবাকে ডক্টরের কাছে নিয়ে এসেছিল। নাদিয়ার থেকে দুটো চেয়ার পরেই বসেছিল ছেলেটা, তাই ওদের সব কথাই শুনেছে স্পষ্টভাবে। ছেলেটা ভিড়ের মাঝে দাঁড়িয়ে সব বলে দেয় যারা প্রথম থেকে ওদের তিনজনকে কি কি বলেছে। সব শেষে বলে, এদের মতো মেয়েদের কারণে ওনার মতো ভদ্রসভ্য ছেলেরা বিপদে পড়ে, ভালো মেয়েদের বদনাম হয় এদের মতো মেয়েদের কারণেই। নিজে যেচে এসে ওদের অপমান করছিল, এখন আবার বড় গলা করে বলে ডেকে এনে অপমান করে মেরেছে। ফালতু মহিলা, এদের নামে তো হ্যারাসমেন্ট কেস দেওয়া উচিত। সবাই যেভাবে এসেছিল যারা আর ইমনের হয়ে প্রতিবাদ করার জন্য, সেভাবেই চিচি করে ফিরে যায় আবার। প্রহর ছেলেটাকে জড়িয়ে ধরে বলে, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো ভাই বুঝতে পারছি না, আপনি না থাকলে আজ বড় কোনো বিপদে পড়তে হতো। ছেলেটা বলে, ধন্যবাদ দিতে হবে না ভাইয়া, এদের মতো মেয়েদের কারণে আমার আপনার মতো মানুষদের বারবার বিপদে পড়তে হয়। আমিও এরকম সিচুয়েশনে পড়েছিলাম, তাই আমি জানি এরকম কিছু হলে কেমন বিপদে পড়তে হয়। এসব মহিলার থেকে এরপর থেকে সাবধানে থাকবেন। উদয় নিজেও ছেলেটাকে ধন্যবাদ জানায়। ছেলেটা চলে যায়। প্রহর ভাইয়ের কাছে এগিয়ে এসে ডান হাত তুলে দেখতে শুরু করে। নিচে তখনও অজ্ঞান হয়ে পড়ে আছে ইমন, কেউ ধরেওনি ওদের আর। যারা উদয়ের দিকে তাকিয়ে বলে, তোমার জন্য যদি আমার বেবির কিছু হয় তাহলে তোমাকে জেলের ভাত খাওয়াবো আমি। উদয় গা ছাড়া ভাব নিয়ে বলে, হলেই কি, এসেছিলি তো বোধহয় অ্যাবর্শন করতে, বিয়ের আগেই তো তিন চারবার অ্যাবর্শন করেছিলি, তোদেরকেই তো জেলের ভাত খাওয়ানো উচিত। উদয়ের মুখ থেকে এমন কথা শুনতেই যারার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। উদয় জানতে পারলো কিভাবে এই কথা। উদয় মুচকি হেসে বলে, ভাবছিস তো কিভাবে জানলাম আমি? আমার সাথে রিলেশনে থাকার পরেও আরেক ছেলের সাথে রাত কাটিয়েছিস, আবার কয়েকবার অ্যাবর্শনও করিয়েছিস, সবই জানা আছে আমার। এখন চোখের সামনে থেকে দূর হ।
তোদের দেখলেও বমি আসছে আমার। প্রহর দুটোকে বাইরে ফেলে দিয়ে আসার ব্যবস্থা কর, দুর্গন্ধে আমার গা গোলাচ্ছে। প্রথমের কথাগুলো আস্তে আস্তে বললেও পরের কথাগুলো জোরে জোরে বলে। প্রহর ওয়ার্ড বয়কে ডেকে নিয়ে আসে ইমনের জ্ঞান ফেরানোর জন্য আর চিকিৎসা করানোর জন্য। মানুষ যেমনই হোক চিকিৎসা করাতে হবে। স্ট্রেচারে তুলে ইমনকে নিয়ে চলে যায়। বেচারার নিচের দুটো ঠিক আছে কিনা কে জানে, এমন লাথি দিয়েছে যে অজ্ঞান হয়ে গেছে। প্রহর আবার এসে ভাইয়ের পাশে বসে, ডান হাতটা ধরে উল্টে পাল্টে দেখে বলে, ভাই তুমি এ হাত দিয়ে কিভাবে অত জোরে চড় মারলে? উদয়ের খেয়ালই নেই ও যে ডান হাত দিয়ে যারাকে চড় মেরেছে। নিজেও ডান হাতের দিকে অবাক হয়ে তাকায়। নাদিয়াও প্রহরের কথা শুনে উদয়ের ডান হাতের দিকে তাকায়। উদয় ডান হাত এদিক সেদিক নড়াচড়া করার চেষ্টা করে, সফলও হয়। আগের থেকে বেশ ভালো মুভমেন্ট করছে হাতটা, আঙ্গুলগুলোও নড়ছে একটু একটু। অবাক হয়ে একবার প্রহর তো আরেকবার নাদিয়ার মুখের দিকে তাকায় উদয়। প্রহরের চোখ দুটো খুশিতে জ্বলজ্বল করে ওঠে। ভাই তোমার হাতের আঙ্গুল নড়ছে। উদয় বলে, তাই তো দেখছি। ওই ফালতু নষ্ট মহিলার জন্য এমন হয়ে গিয়েছিল, আজকে আবার ওকে চর মেরেই কিছুটা ঠিক হয়েছে। আরেকটা চর মারলে বোধহয় পুরোপুরি ঠিক হয়ে যেত। ওকে ধরে নিয়ে আয়, আরেকটা চর মারি। প্রহর হেসে ওঠে, সিরিয়াসলি তুমি ওকে ছোবে আবার? উদয় বলে, ওয়াক থু, জীবনেও না। রাগের মাথায় তখন মেরেছি বলে এখন আবার ছুবো নাকি? কথাটা তো এমনি এমনিই বলেছি। সারা জীবন হাত এমন হয়ে থাকলেও তো ওই নর্দমায় হাত ছোঁয়াবো না। পরের কথাগুলো গম্ভীর গলায় বলে। তারপর নাদিয়ার দিকে তাকিয়ে নাদিয়ার হাত ধরে বলে, আমি বাড়ি যাব। প্রহর বলে, রিপোর্ট তো এখনো আসেনি, আর এখনোই বাড়ি যাবে কেন? তুই নিয়ে আয় রিপোর্ট, মাথা গরম হয়ে আছে আমার। প্রহর বলে, তোমার হাতের আঙ্গুল মুভমেন্ট করছে, চলো আরেকবার ডক্টর দেখিয়ে আসি। উদয় বলে, দরকার নেই, আমি বাড়ি ফিরবো, এটাই ফাইনাল। চাবি দে কারের। প্রহর বলে, তোমাকে বাড়ি নিয়ে যাবে কে? ড্রাইভার তো আসেনি। উদয় বলে, আমি ড্রাইভ করতে পারবো। প্রহর বলে, পাগল হয়েছ, আমি রেখে আসছি। উদয় বলে, প্রয়োজন নেই, আমি পারবো। প্রহর বলে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। উদয় বলে, হলে হবে। প্রহর বলে, এখন তুমি একা না, ভাবি আছে তোমার সাথে। উদয় বলে, আছে তো কি হয়েছে? প্রহর বলে, নিজেও মরবে, সাথে ওনাকেও মারবে নাকি? আমি রেখে আসছি তোমাদের, চলো। উদয় বলে, কোনো প্রয়োজন নেই, আমি মরলে নাদিয়া বেঁচে থেকে কি করবে? আমি মরলে ওরও মরে যাওয়া উচিত। প্রহর বলে, কি সব কথা বলছো উল্টাপাল্টা, মাথা খারাপ হয়েছে নাকি তোমার? উদয় বলে, মাথা খারাপ হতে যাবে কেন, একদম ঠিক আছে আমার মাথা। আমি ছাড়া কেউ আছে নাকি ওর? আমি ছাড়া কেউ আছে তোমার? আমি ছাড়া যাওয়ার জায়গা আছে তোমার? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়। উদয় ছাড়া নাদিয়ার কেউ নেই এই দুনিয়ায়। উদয় বলে, দেখলি তো, আমি ছাড়া কেউ নেই ওর। আমি মরলে ও বেঁচে থেকে করবেটা কি? মরলে আমার সাথেই মরবে, বাঁচলে আমার সাথেই বাঁচবে। এখন চাবি দে। প্রহর বলে, অ্যাক্সিডেন্ট হলেই যে মরবে কে বলেছে তোমাকে? তোমার মতো হয়েও তো যেতে পারে। জেদ না করে চলো, আমি রেখে আসছি। আগামীকাল না হয় আসবো আবার। উদয় আর কিছু বলে না, প্রহর ভুল কিছু বলেনি। কারে উঠে বসে উদয় আর নাদিয়া। ড্রাইভিং সিটে বসে প্রহর।
রাগে এখনো গজগজ করছে উদয়ের শরীর, মেজাজটাই খারাপ করে দিল। নাদিয়ার দিকে রেগে তাকায় উদয়। নাদিয়া শুকনো ঢোক গিলে ওর দিকে এভাবে রেগে তাকাচ্ছে কেন? কিছু ভুল করলো নাকি আবার? উদয় বাম হাত দিয়ে নাদিয়াকে টেনে নিজের কাছে নিয়ে আসে। দাঁতে দাঁত চেপে বলে, দশ হাত দূরত্ব রেখে বসতে হবে? করোনা মহামারী চলছে নাকি? ডিস্টেন্স বজায় রাখছো? প্রহর ভাইয়ের কথা শুনে পেছনের দিকে তাকায়। নাদিয়ার মুখটা ছোট হয়ে গেছে। বেচারির সাথে শুধু শুধু রাগ দেখাচ্ছে। নিজেই দূরত্ব বজায় রাখতে বলে, এখন নিজেই আবার রাগ দেখাচ্ছে। অদ্ভুত মানুষ। প্রহরের কাঁধে ভর করে বাড়ির ভেতর প্রবেশ করে উদয়। পেছন পেছন আসে নাদিয়া। ড্রয়িং রুমে এসে সোফায় বসে উদয়। সচরাচর বাহির থেকে এসে সোফায় বসে না উদয়। বাহির থেকে আসলেও সোজা নিজের রুমে চলে যায়। পরিবারের সাথে সময় কাটায় না বললেই চলে। অ্যাক্সিডেন্টের পর থেকে কারোর সাথে কথা বলা বা সময় কাটাতে ইচ্ছে করে না। একা একা থাকতেই ভালো লাগে। ছোট ভাই বাদে কারোর সাথেই সেভাবে কথা বলে না। এখন তাও প্রয়োজন অপ্রয়োজনে কথা বলে নাদিয়ার সাথে। প্রায় দেড়টা বাজতে চলেছে। ড্রয়িং রুমে সোফায় উম্মেহানি চৌধুরী আর উষার মা আয়েশা চৌধুরী বসে আছেন। দুজনেই মাত্রই জোহরের নামাজ আদায় করে এসেছেন। উদয়ের পাশে প্রহরও বসে। তিনজনকে এত দ্রুত ফিরে আসতে দেখে দুই যা তিনজনের মুখের দিকে তাকায়। উদয়ের রাগী রাগী চোখ মুখ দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। কিছু জিজ্ঞেস করে না একজনেও। জিজ্ঞেস করলে দেখা যাবে আরো বেশি রেগে গেল। এই ছেলের রাগ তো এখন নাকের ডগায় থাকে। নাদিয়া সিঁড়ির দিকে এগিয়ে যায়। উদয় নাদিয়ার যাওয়ার পথে তাকিয়ে থাকে। উপর থেকে গান গাইতে গাইতে দৌড়ে নেমে আসছে রুষা। নাদিয়া মাত্র কয়েকটা সিঁড়ি উঠেছে, দৌড়ে আসার কারণে নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারে না রুষা। হঠাৎ নাদিয়ার সামনে পড়ায় ধাক্কা লেগে যায় দুজনের। নাদিয়া শক্ত হয়ে দাঁড়ালেও রুষা নিচে পড়ে যায়। হাতে হাঁটুতে ব্যথাও পায় ভালোই। সোফা থেকে দৌড়ে আসে তিনজন। উদয় নিজের জায়গায় বসে থাকে, তাকিয়ে থাকে সিঁড়ির দিকে। প্রহর টেনে দাঁড় করায় বোনকে। নাদিয়া দ্রুত সিঁড়ির উপর থেকে নিচে নেমে আসে। রুষার সামনে দাঁড়িয়ে বলে, ব্যথা পাওনি তো? আমি আসলে দেখতে পাইনি, ভুল হয়ে গেছে, সরি। কোনো কথা বলা ছাড়াই সপটে চর বসিয়ে দেয় নাদিয়ার গালে। আকস্মিক ঘটনায় হতভম্ব সবাই। ছোট ননদের হাতে চর খেয়ে নাদিয়ার চোখ দুটো পানিতে টইটুম্পুর হয়ে যায়। রুষা চিৎকার করে বলে, গরিব ছোট লোক, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, চোখ কানা তোর, চোখে দেখতে পাস না? ধাক্কা দিলি কেন আমাকে? ধাক্কা দিয়ে এখন জিজ্ঞেস করছিস ব্যথা পেয়েছি কিনা? আয়েশা চৌধুরী তেড়ে যায় মেয়ের দিকে, ধমক দিয়ে বলে, এটা কোন ধরনের ব্যবহার রুষা? নাদিয়া তোর বড় ভাইয়ের স্ত্রী, তোর ভাবি হয় ও। রুষা বলে, ভাবি my foot, আমি ওকে ভাবি হিসেবে মানি না, আর কোনোদিন মানব না। ওর কোনো যোগ্যতা আছে আমার ভাবি হওয়ার, এই চৌধুরী বাড়ির বউ হওয়ার? অশিক্ষিত ফকিন্নি গাইয়া ভূত একটা, কত বড় সাহস আমাকে এই রুষা চৌধুরীকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ওর কোনো যোগ্যতা আছে আমাকে টাচ করার? একটু আগে শাওয়ার জেল দিয়ে ঘষে ঘষে শাওয়ার নিয়েছি, দিল নিজের নোংরা বডি দিয়ে ধাক্কা মেরে, এখন আবার শাওয়ার নিতে হবে। আয়েশা চৌধুরী বলেন, মারবো টেনে এক চর, ঠিকভাবে কথা বল, সরি বল নাদিয়াকে। রুষা বলে, ওহ মম, তোমার এই ফালতু বকবক বন্ধ করবে প্লিজ, অসহ্য লাগে তোমার এইসব কথা। ওর মতো ফকিন্নি অশিক্ষিত গাইয়া ভূতকে সরি বলবো আমি? জীবনেও না।
উল্টো ও আমার পা ধরে মাফ চাইবে। আয়েশা চৌধুরী রুষার নাম ধরে চিৎকার করে ওঠে। রুষা বলে, চিৎকার করবে না মম, ভুল বলছি কিছু আমি? ওর মতো মেয়ে আমাদের পায়ের নিচেই থাকে সবসময়, ওদের জায়গা এখানেই, আমাদের পায়ের নিচে। রুষার কথা শুনে বাক্যহারা সবাই। এই মেয়ে এমন কিছু বলতে পারে কারো যেন বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না করে উপায় নেই, এই মেয়ের দ্বারা সবই সম্ভব। গরিব মানুষকে তো মানুষ হিসেবে মনেই করে না, তা বাড়ির সবাই জানে। বাড়ির কেউ বুঝতে পারে না এই মেয়েটা কার মতো হয়েছে। এই বাড়ির সবাই বিনয়ী, নম্র, ভদ্র, অমায়িক পার্সোনালিটির মানুষ, শুধুমাত্র এই রুষা বাদে। নাদিয়ার চোখ থেকে টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আয়েশা চৌধুরী মেয়ের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। তার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। এই মেয়েটাকে সে সঠিক শিক্ষা দিতে পারেনি, তাই আজ আবারও বাড়ির সকলের সামনে তার মাথা নিচু হয়ে গেল। প্রহর রাগে ফোঁসফোঁস করছে, তবে কিছু বলতে পারছে না বোনকে। বেশি রেগে গেলে প্রহর কথা বলতে পারে না, কন্ট্রোল হারিয়ে ফেলে নিজের। উম্মেহানি চৌধুরী একবার নাদিয়া তো আরেকবার রুষার মুখের দিকে তাকাচ্ছেন। তিনিও রুষার কথা শুনে বাক্যহারা হয়ে গেছেন। সোফা থেকে ভেসে আসে উদয়ের গলার স্বর। শান্ত গলায় রুষার নাম ধরে ডেকে বলে, রুষা এদিকে আয় তো দেখি কি হয়েছে। বড় ভাইয়ের ডাক শুনে অভিযোগের বস্তা নিয়ে এগিয়ে যায় রুষা। বড় ভাইয়া ওকে ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবাসে। এখন ভাইয়ের কাছে বিচার দেবে নাদিয়ার নামে, ভাইয়াও বকে দেবে নাদিয়াকে। ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ায় রুষা। একটু নিচু হওয়া দেখি। রুষা ঝুঁকে যায় ভাইয়ের সামনে। উদয়ের বাম হাতটা তুলে সর্বশক্তি প্রয়োগ করে চর বসায় রুষার গালে।